ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কিনে আসি, দেখেন খুবই খুবই চমৎকার একটা কালেকশন, একেবারে লেটেস্ট নতুন আসছে এটা। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে নূরের একটা ডিজাইন, পাকিস্তান নূরের একটা ডিজাইন। হ্যাঁ, মাস্টার কপি, অনেক চমৎকার কালেকশনটা। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ফুল ভিডিওটা দেখবেন, সবগুলো কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই, এটা কি নাম্বার দিবেন?
হ্যাঁ, আশা করি সবার ভালো লাগবে। পার্পেল কালারের মধ্যে আসবে, দেখেন কি সুন্দর, এবং কাপড়টা দেখেন খুবই চমৎকার একটা কাপড়ের মধ্যে হবে। সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ জামাটাতে, পার্পেল কালার মধ্যে হবে। হ্যাঁ, অর্গেন্ডি কটনের মধ্যে কাপড়টা থাকবে এবং এখানে হচ্ছে অর্গানজা মসলিনের উপরে কিন্তু কাজ করা, নিচের পাড়া ডিজাইনটা হবে অর্গানজা মসলিনের উপরে কাজ করা। খুবই নাইস একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হিউজ কাপড় আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। এটা হচ্ছে হাতাটা আসবে, দেখেন কি সুন্দর হাতাটা। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টাটাতেই দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা প্রিন্ট এবং পারে হচ্ছে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটা হচ্ছে একটা পাকিস্তানি, হ্যাঁ, নূরের একটা হচ্ছে ইন্সপায়ার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব। আগে কালারগুলো দেখাই, তারপরে আমি প্রাইসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে। ওয়াও, কি সুন্দর কালারটা ফুটে আছে দেখেন প্রিন্টগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচে হচ্ছে আপনার এই যে অর্গানজা মসলিনের উপরে কাজ করা হয়েছে পাড়ের ডিজাইনটা। হ্যাঁ, এবং এটা হাতার মধ্যে এই কাজটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। কাপড়টা খুবই ভালো, একদম পিওর কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে সালোয়ার, অর্গেন্ডি, পিওর অর্গেন্ডি কটনের উপরে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, দেখেন। প্রাইস মূল্য হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এই যে এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা আসবে। ফ্রন্ট পার্ট, পুরো ফ্রন্ট পার্টেই কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতার মতো অর্গানজা মশিন দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। এটা হচ্ছে ওড়না। প্রাইস মূল্য হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা আসবে, দেখেন অনেক সুন্দর। তো এটা হচ্ছে সিভিট কালার মধ্যে আসবে, দেখেন কি সুন্দর কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম পিওর, হ্যাঁ, অর্গেন্ডি কটনের মধ্যে হবে, পরে খুবই আরাম পাবেন। এত সফট কাপড় এগুলো, একদম চিকন সুতার। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটার পাড়েও কিন্তু কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং সুতার কাজ করা এবং কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস মূল্য দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।